Logic King দর্শন চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আবারও একটি নতুন অধ্যায়, নতুন বচনের আরো একটা পাঠ বলতে পারো। আজকে বিশেষ করে আজকে এই ভিডিওটা হবে ফোর্থ সেমিস্টারের, ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারের প্রথম অধ্যায় রয়েছে তোমাদের সত্য সারণী। এই সত্য সারণী নিয়ে আজকে আমি তোমাদের কিছুটা ধারণা দেব, যেহেতু এগুলি সবই লজিকের অংশ, এখানে কোনো কিছু পড়ে শেখা যায় না, এখানে হাতে কলমে শিখতে হয়। তাই আজকে তোমাদের আমি ক্লাস টুয়েলভের প্রথমেই রয়েছে যেটা হচ্ছে সত্য সারণী, সেই সত্য সারণীটা তোমাদের আজকে আমি ওই সম্পর্কে ধারণা দেব। সত্য সারণী সেম ফোর সেমিস্টার ফোর। তাহলে সত্য সারণী আমাদের শিখতে হলে আমাদের কিন্তু সত্য সারণীটা ওখানে যদি আমাদের পরিপূর্ণ ধারণা নিতে হয় তাহলে কিন্তু আমাদের কিছু সূত্র রয়েছে, যে সূত্রটা আমাদের কিন্তু মনে রাখতে হবে। আর তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পড়ছো তারা আগেই দেখে এসছো যে সেকেন্ড সেমিস্টারে কিন্তু বচন শিখে আসতে হয়েছে। বচন শিখতেই হবে, কারণ সমস্ত লজিক তোমার করতে হলে বচন ছাড়া তুমি কোনো লজিক করতে পারবে না। তাই যারা মনে করছো যে আমরা সত্য সারণী বুঝতে পারছি না, তারা ক্লাস ইলেভেন সেকেন্ড সেমিস্টারে বচন সম্পর্কে ধারণা, বচন সম্পর্কে বিভিন্ন ভিডিও আমি দিয়েছি, ওখান থেকে তোমরা দেখে আসতে হবে তোমাদের। ওখান থেকে দেখে আসলে তাহলে সত্য সারণী সম্পর্কে ভালো বুঝবে। তাই সত্য সারণী শিখতে হলে তোমাদের আমি আজকে যে সূত্রগুলো দিচ্ছি এই সূত্রগুলো তোমাদের মনে রাখতে হবে। যেমন এক নম্বরে আমাদের কি বলছে, নিষেধক বচন। নিষেধক বচন, নিষেধক বচন, এটার চিহ্ন হচ্ছে এইরকম একটা চিহ্ন, ঠিক আছে, যার ইংরাজি নাম হচ্ছে নট. এক নম্বর। দু নম্বরে হচ্ছে সংযৌগিক বচন।
সংযৌগিক বচন, যেটা হচ্ছে ডট, ডট এবং ডট, এটা হচ্ছে এন্ড। তিন নম্বরে হচ্ছে বৈকল্পিক বচন, বৈকল্পিক বচন ভেল, ভেল সমান সমান দিয়ে এটা হচ্ছে অথবা, এটা অর লিখতে পারো। মনে রাখবে সূত্র কিন্তু এইটা, নটের চিহ্ন না, নার চিহ্ন এটা, ডটের চিহ্ন হচ্ছে ডট, ভেলের চিহ্ন এটা ইংলিশে ভি দেওয়া থাকবে, এটা মনে রাখবে। চার নম্বর হচ্ছে প্রাকল্পিক বচন, প্রাকল্পিক বচন যদি তাহলে, যদি তাহলে, এটার চিহ্ন কিন্তু এরকম চিহ্ন মনে রাখতে হবে। লাস্ট হচ্ছে আমাদের দ্বিপ্রাকল্পিক বচন, দ্বিপ্রাকল্পিক বচন ট্রিপল বার। তোমাদের কিন্তু মনে রাখতে হবে যে যে নিষেধক বচন কাল বা না, না বা নট, এই চিহ্নটা তোমাদের মনে রাখতে হবে। তোমাদের যখন সত্য সারণী করতে দেবে তোমাদের কিন্তু এটা আমি জাস্ট তোমাদের বোঝার জন্য লেখাচ্ছি, এটা না লিখলে যদি নাও জানো তাতে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু তোমাদের এইটা যে নটের চিহ্ন এটা মনে রাখতে হবে, ডটের চিহ্ন এটা তোমাদের মনে রাখতেই হবে, ভেলের চিহ্ন এটা, ইমপ্লাই, হ্যাঁ ইমপ্লাই হচ্ছে এটা তোমাদের, আর হচ্ছে ট্রিপল বার এইটা, ঠিক আছে। এই ট্রিপল বার ভেল ডট এই সূত্রটা তোমাদের মনে রাখতে হবে। এটা প্রাথমিক মনে রাখার পরে যেটা হচ্ছে তোমাদের মেনলি লাগবে সেটা হচ্ছে তোমাদের একে হচ্ছে নিষেধক বচন। নিষেধক বচনটা কি? এই যে নিষেধক বচন, নিষেধক বচন এর সূত্র মনে রাখতে হবে তোমাদের। নিষেধক বচন পি, এরকম একটা নট দিয়ে পি থাকবে, ঠিক আছে? তাহলে আমরা এরকম একটা দাগ দেব, এটা সূত্র। এখানে মনে রাখতে হবে এখানে যেটা থাকবে এখানে তার উল্টোটা হবে। নট রয়েছে মানে কি? নট রয়েছে মানে না। তাহলে এখানে টি এর উল্টোটা হবে এখানে এফ, এখানে এফ এর উল্টোটা হবে এখানে টি। তাহলে নিষেধক বচন, নিষেধক বচন মানেই না, না সূচক, মানে না মানে তার উল্টোটা হবে, সবসময় মনে রাখতে হবে। এখানে নিষেধক বচন মানে শুধু না তাই নয়, মনে রাখবে যত যখনই তোমরা সত্য সারণী করবে তখনই নিষেধক এই চিহ্নটা থাকলে মনে রাখবে, মনে রাখতে হবে তোমাদের টি থাকলে এফ হবে, এফ থাকলে টি হবে, এটা মনে রাখবে। দু নম্বর হচ্ছে সংযোগিক বচন। সংযোগিক বচন এক নম্বর সূত্র আমরা এটা পাচ্ছি। দুই হচ্ছে সংযোগিক বচন। সংযোগিক বচন, সংযোগিক বচনে সূত্র, সূত্র কি হবে তোমাদের মনে রাখতে হবে P Q T T F F T F T F. মনে রাখতে হবে তোমাদের কিন্তু এটা সূত্র, এটা প্রতিটা সত্য সারণী করতে গেলে তোমাদের এটা থাকবেই। এইবার তোমাদের যেটা বের করতে হবে, এটা আমরা কিসের চিহ্ন বার করছি? ডট। তাহলে এই জিনিসটা আমাদের বের করতে হবে। সূত্রটা কি? প্রথমত আমাদের সূত্রটা জানতে হবে। টি তে টি হবে, টি এফ এ এফ হবে, এফ টি তে এফ হবে, এফ এফ এ এফ হবে। এটা কিন্তু সূত্র তোমাদের মনে রাখতেই হবে যে ডটের বেলায় টি টি তে কি হয়। টি টি তে টি হয় আমরা দেখতে পাচ্ছি, টি এফ এ একদম পরিষ্কার এফ হয়, এফ টি তে এফ হয়, আবার এফ এফ এও এফ হয়। এটুকু মনে রাখতে হবে। মনে যদি না রাখো তাহলে কিন্তু তোমাদের প্রবলেম হয়ে যাবে। এটা সংযোগিক বচন। দুই এক তিনে হচ্ছে বৈকল্পিক বচন। বৈকল্পিক বচন, বৈকল্পিক বচনের সূত্র হচ্ছে তোমাদের পি আর হচ্ছে তোমার কিউ, এটা তো প্রত্যেকটা ক্ষেত্রে একই থাকবে, পরিষ্কার বুঝতে পারছো? হ্যাঁ, T T F F, T F T এফ, এটা থাকবে প্রত্যেকটা ক্ষেত্রে T T F F T F T F. এবার আমাদের এইটা আমরা কোন চিহ্ন বের করছি? এখানে ভেলের চিহ্ন, ভেলের সূত্র আমরা প্রমাণ করছি বা দেখাচ্ছি। তাহলে ভেলের বেলা কি হবে? টি টি তে টি হবে, টি এফ এ টি হবে, এফ টি তে টি হবে, আর এফ এফ এ এফ হবে। মনে রাখতে হবে, এই সূত্র কিন্তু ভুল করলে চলবে না, এই সূত্র তোমাদের জানতেই হবে। যদি কোনো কিছু তোমাদের সত্য সারণী করতেই হয় তাহলে কিন্তু তোমাদের এই সূত্র মাথায় রাখতে হবে। আমি সূত্র পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি, যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় আমার ভিডিওতে ফোন নম্বর দেওয়া থাকে বা তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো। আমার যদি কোনো সমস্যা হয় তার সম্পূর্ণ ধারণা বা সম্পূর্ণ ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তিন নম্বর, নাম্বার ফোর, নাম্বার ফোরে হচ্ছে দ্বিপ্রাকল্পিক বচন। দ্বিপ্রাকল্পিক বচন, তাহলে আমাদের সূত্র P Q T T F F T F T F. তাহলে আমাদের ইমপ্লাইকের বেলায় কি হবে দেখো, টি টি তে টি হবে, টি এফ এ এফ হবে, এফ টি তে টি হবে, এফ এফ এ টি হবে। এটা মনে রাখতে হবে, সূত্র মনে না রাখলে কিন্তু তোমরা একটু এগোতে পারবে না, সূত্র তোমাদের লাগবে, সূত্র ছাড়া কিন্তু তোমরা এগোতে পারবে না। নাম্বার ফোর কি বলছে? দ্বিপ্রাকল্পিক বচন। দ্বিপ্রাকল্পিক বচন, তাহলে এক্ষেত্রে আমাদের সূত্র জানতে হবে, সূত্র জানতে হলে কি করতে হবে? P T T F F T F T F. দ্বিপ্রাকল্পিক বচনের বেলা আমাদের দেখতে হবে টি টি তে T, T F A F, F T তে এফ আর এফ এফ এ টি হবে। কোনোটা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্টে আমাকে জানাবে। দেখো সূত্র নম্বর ওয়ান, নিষেধক বচন যেটা থাকবে তার উল্টোটা, এখানে যেটা থাকবে তার উল্টোটা তোমাদের করতে হবে। টি থাকলে এফ, এফ থাকলে টি। সংযোগিক বচনে ডট, ডটের বেলা আমাদের কি করতে হবে? টিটিতে টি, টিএফ এ এফ, এফ টিতে F, F F A F. তাহলে আমাদের মনে রাখতে হবে যে ডটের বেলা যদি আমরা করতে যাই, মানে যে কোনো সূত্র যদি আমাদের মুখস্থ রাখতে হয়, তাহলে আমাদের পি আর কিউ এর বেলা যে নিয়মটা, আমরা যে বাঁ ধারে যে সিস্টেমটা দেখছি, এটা কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে একই থাকবে, কারণ এখানে P A T T F F T F T F থাকবেই। এটা প্রতিটা বচনে দেখো একই আছে প্রত্যেকটা সূত্রেই। আর আমরা যেটা ডান ধারে বার করছি সেই জিনিসটা কিন্তু আলাদা। এখানে T T F F F বেরিয়েছে, আমরা আবার বই বৈকল্পিক বচনে বা আমরা ভেলের সূত্র দেখতে পাচ্ছি, পরপর তিনটে টি বেরিয়েছে, টিটিতে টি, টি এফ এ টি, এফ টিতে টি, আবার এফ এফ এ এফ। তাহলে দেখতে পাচ্ছ ডটের বেলা আমাদের টি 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 এফ বেরিয়েছে। আবার ইমপ্লাইকের বেলা ইমপ্লাইকের বেলা টি টিতে টি বেরিয়েছে, টি এফ এ এফ বেরিয়েছে, এফ টিতে টি বেরিয়েছে, এফ এফ এ টি বেরিয়েছে। আবার দ্বিপ্রাকল্পিক বচন বা ট্রিপল বারের বেলা টি টিতে টি, T F A F, F টিতে F, F F A T বেরিয়েছে। তাহলে আমাদের এই সূত্র কিন্তু মনে রাখতে হবে। সূত্র যদি আমরা মনে না রাখতে পারি তাহলে কিন্তু আমরা সত্য সারণী করতে পারবো না। যদি কারোর কোনো সমস্যা হয় তোমরা আমাকে জানাতে পারো, যদিও তোমাদের সামনে আমি একটা উদাহরণ দিচ্ছি, উদাহরণ না দিলে তোমরা বুঝতে পারবে না। আমাদের এরকম একটা প্রশ্ন আসতে পারে, এটি প্রমাণ করো, বলতে পারে তোমাদের প্রমাণ করো। তাহলে যারা সত্য সারণী জানো না তারা কিন্তু এটা কিচ্ছু বুঝবে না। তাহলে আমাদের প্রমাণ করতে হলে আমাদের কি করতে হবে? প্রথমে আমাদের এই যে সূত্র পি কিউ আমরা বসাবো, পিতে আমরা কি বসাবো? T T F F, T F T F. তাহলে আমাদের সূত্র এই যে আমাদের প্রথমে আমরা কি পাবো? আমরা ভেলের সূত্র জানি। ভেলের সূত্রের বেলা কি হয়? ভেলের সূত্র আমরা জানি টি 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 এফ। আর এখানে আমাদের কি চেয়েছে? ট্রিপল বার। এই এইটার এইটার সূত্র কিন্তু আমরা জানি। তাহলে এই সূত্র ধরে আমরা এটি কিন্তু ট্রিপল বার বের করতে হবে, আমরা কিন্তু এই ধরে বসিয়ে দিলে হবে না।
P dot Q. ডটের বেলা আমাদের কি জানি আমরা? টি এফ এফ এফ। তাহলে আমাদের পড়ে রয়েছে কোনটা? আমাদের ট্রিপল বার বের করতে হবে। যদি আমরা ডাইরেক্ট ট্রিপল বারের সূত্র বসাই তাহলে কিন্তু হবে না, তাহলে আমাদের এটা প্রমাণ করতে হবে। ট্রিপল বারের বেলা আমাদের মনে রাখতে হবে টিটিতে কি হয়েছিল? টিটিতে টি হয়েছিল, টি। আবার টিএফ এ কি হয়েছিল? টিএফ এ এফ হয়েছিল, এফ। আবার টিএফ এ এফ হয়েছিল, আবার এফ এফ এ কি হয়েছিল? টি হয়েছিল। তাহলে এইটা হচ্ছে আমাদের প্রমাণিত, প্রমাণিত। তাহলে আরেকটা জিনিস মনে রাখতে হবে, যখন আমরা কোনো কিছু বার করব সেটার ক্ষেত্রে যদি আমাদের প্রতিটা টি বেরোয় তাহলে সেটা আমরা লিখব কি? সদা সত্য। আবার যদিটা যদি প্রত্যেকটা এফ বেরোয়, আমরা প্রমাণে যদি প্রত্যেকটা হ্যাঁ এফ বেরোয় তাহলে লিখতে হবে সদা মিথ্যা, সদা মিথ্যা। আর যদি টি এফ যদি মিলে মিশে বেরোয় তাহলে এর নাম হচ্ছে পরত সাধ্য, পরত সাধ্য। আজকে এটুকুই। এরপরে যদি আমি আজকে যদি এর থেকে বেশি করি বা এর থেকে বেশি করিয়ে দিই হয়তো তোমাদের বুঝতে সমস্যা হতে পারে। আজকে জাস্ট আমি তোমাদের সূত্রগুলো তুলে ধরেছি, সত্য সারণী করতে গেলে কোন কোন সূত্রগুলো প্রয়োজন হয় লাগেই, এইগুলো তোমরা যদি তোমাদের মাথায় থাকে তাহলে কিন্তু তোমাদের সত্য সারণী করতে বা করার ক্ষেত্রে কেউ আটকাতে পারবে না। আর এইগুলো করার পরে আমি তোমাদের একটা উদাহরণ দিয়েছি, দেখো এই উদাহরণটা যদি প্রয়োগ করতে পারো তাহলে কিন্তু তোমার ফিফটি পার্সেন্ট কাজ শেষ।